পিতরের প্রথম পত্র ১ অধ্যায়। আমি পিতর, যীশুখ্রিস্টের একজন প্রেরিত শিষ্য, তাদের উদ্দেশ্যে এই পত্র লিখছি যারা ঈশ্বরের মনোনীত, পৃথিবীতে প্রবাসী এবং পন্ত, গালাতিয়া, কাপ্পাদোকিয়া, এশিয়া ও বিথুনিয়াতে বিক্ষিপ্তভাবে বসবাস করছে। পিতা ঈশ্বর পূর্ব জ্ঞান অনুসারে তোমাদের মনোনীত করেছেন এবং তার আত্মা তোমাদের পবিত্র করেছেন। এর ফলে তোমরা তার প্রতি অনুগত হয়েছ এবং যীশুখ্রিস্টের রক্তের মাধ্যমে শুচিশুদ্ধ হয়েছ। অনুগ্রহ ও শান্তি তোমাদের উপরে প্রচুর পরিমাণে বর্ষিত হোক। জীবন্ত প্রত্যাশার জন্য ঈশ্বরের বন্দনা। আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর ও পিতার প্রশংসা হোক। মৃতলোক থেকে যীশুখ্রিস্টের পুনরুত্থানের মাধ্যমে তার মহাকরুণায় তিনি এক জীবন্ত প্রত্যাশায় আমাদের নতুন জন্মদান করেছেন এবং তিনি এক অধিকার দিয়েছেন যা অক্ষয়, অম্লান এবং নিষ্কলঙ্ক, তা তোমাদেরই জন্য স্বর্গে সঞ্চিত আছে। যে পরিত্রাণ অন্তিমকালে প্রকাশিত হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, যা প্রভুর আগমনের সময় পর্যন্ত বিশ্বাসের মাধ্যমে ঈশ্বরের পরাক্রমের দ্বারা সুরক্ষিত রয়েছে। এই কারণে তোমরা মহা উল্লসিত হয়েছ, যদিও বর্তমানে কিছু সময়ের জন্য সমস্ত রকম পরীক্ষায় তোমাদের দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। সোনা আগুনের দ্বারা পরিশোধিত হলেও ক্ষয়প্রাপ্ত হয়, তার থেকেও বহুমূল্য তোমাদের বিশ্বাস তেমনি আগুনের মাধ্যমে শুদ্ধ হয়েছে, যেন যীশুখ্রিস্টের প্রকাশকালে তা প্রশংসা, গৌরব ও মর্যাদা লাভ করতে পারে। তোমরা তাকে দেখোনি, অথচ তাকে ভালোবেসেছ। আর যদিও তোমরা তাকে এখনো দেখতে পাচ্ছ না, তোমরা তাকে বিশ্বাস করে অবর্ণনীয় ও মহিমাময় আনন্দে পূর্ণ হয়ে উঠছ, কারণ তোমরা তোমাদের বিশ্বাসের লক্ষ্য, অর্থাৎ তোমাদের প্রাণের পরিত্রাণ লাভ করছ। এই পরিত্রাণ সম্পর্কে ভাববাদীরা তোমাদের কাছে ইতিপূর্বে যে আসন্ন অনুগ্রহের কথা বলেছিলেন, তারাও নিষ্ঠা ভরে ও পরম যত্নের সঙ্গে তা অনুসন্ধান করেছিলেন। তাদের অন্তরে স্থিত খ্রিস্টের আত্মা তাদের কাছে খ্রিস্টের কষ্টভোগ ও পরবর্তী মহিমার কথা আগেই ঘোষণা করেছিলেন এবং কোন সময় ও কোন পরিস্থিতিতে তা ঘটবে তার সন্ধান পেতে তারা চেষ্টা করেছিলেন। তাদের কাছে এ বিষয় প্রকাশিত হয়েছিল যে তারা নিজেদের সেবা করছেন না, কিন্তু তোমাদের সেবা করছেন। আর এখন এই সুসমাচার তাদের মাধ্যমে তোমাদের কাছে ঘোষণা করা হয়েছে, যারা স্বর্গ থেকে প্রেরিত পবিত্র আত্মার শক্তিতে এই সমস্ত প্রচার করেছিলেন। আবার স্বর্গদূতেরাও সাগ্রহে এসব প্রত্যক্ষ করার আকাঙ্ক্ষায় রয়েছেন। পবিত্র হওয়ার জন্য আহ্বান। অতএব কর্মে তৎপর হওয়ার জন্য তোমাদের মনকে প্রস্তুত করো, আত্মসংযমী হও। যীশুখ্রিস্টের প্রকাশকালে
যে অনুগ্রহ তোমাদের দেওয়া হবে
তার উপরে পূর্ণ প্রত্যাশা রাখো। বাধ্য সন্তানদের মতো চলো। অজ্ঞতাবশত আগে যেভাবে মন্দ বাসনার বশে চলতে তার মতো আর হইও না, কিন্তু যিনি তোমাদের আহ্বান করেছেন তিনি যেমন পবিত্র, তোমরাও তেমনি সমস্ত আচার আচরণে পবিত্র হও। কারণ লেখা আছে, তোমরা পবিত্র হও কারণ আমি পবিত্র। যেহেতু তোমরা এমন পিতার নামে আহ্বান করো যিনি সব মানুষের কাজ নিরপেক্ষভাবে বিচার করেন, তাই তোমরা সম্ভ্রমপূর্ণ ভয়ে
প্রবাসীর মতো
এখানে নিজেদের জীবন যাপন করো। কারণ তোমরা জানো যে তোমাদের পিতৃপুরুষদের কাছ থেকে পাওয়া অলীক আচার ব্যবহার থেকে রূপো বা সোনার মতো ক্ষয়িষ্ণু বস্তুর বিনিময় তোমরা মুক্তি পাওনি, কিন্তু নির্দোষ ও নিষ্কলঙ্ক মেষশাবক অর্থাৎ খ্রিস্টের বহুমূল্য রক্তের দ্বারা মুক্তি পেয়েছ। জগৎ সৃষ্টির আগে থেকে ঈশ্বর তাকে মনোনীত করেছিলেন, কিন্তু তোমাদের কারণে
এই শেষ সময়
তিনি প্রকাশিত হয়েছেন। তাঁরই মাধ্যমে তোমরা ঈশ্বরকে বিশ্বাস করেছ, যিনি তাকে মৃতলোক থেকে উত্থাপিত করে মহিমান্বিত করেছেন। সেই কারণে তোমাদের বিশ্বাস ও প্রত্যাশা ঈশ্বরের উপরে রয়েছে। এখন তোমরা সত্যের বাধ্য হয়ে নিজেদের পরিশুদ্ধ করেছ, যেন ভাই বোনেদের প্রতি তোমাদের আন্তরিক ভালোবাসা থাকে। তোমরা অন্তর থেকেই পরস্পরকে ভালোবাসো, কারণ তোমরা ক্ষয়িষ্ণু বীর্য থেকে নয়, কিন্তু অক্ষয় বীর্য থেকে, অর্থাৎ ঈশ্বরের জীবন্ত ও চিরস্থায়ী বাক্যের দ্বারা নতুন জন্ম লাভ করেছ।
কারণ সব মানুষই ঘাসের মতো, আর তাদের সব সৌন্দর্য মেঠো ফুলের মতো। ঘাস শুকিয়ে যায় ও ফুল ঝরে পড়ে, কিন্তু প্রভুর বাক্য থাকে চিরকাল। আর সুসমাচারের এই বাক্যই তোমাদের কাছে প্রচার করা হয়েছে। পিতরের প্রথম পত্র 2 অধ্যায়। অতএব তোমরা সমস্ত বিদ্বেষ ও সমস্ত ছলনা, ভণ্ডামি, ঈর্ষা ও সমস্ত রকম কুৎসা রটানো ত্যাগ করো। নবজাত শিশুর মতো বিশুদ্ধ আত্মিক দুধের আকাঙ্ক্ষা করো, যেন এর গুণে তোমরা পরিত্রাণের পূর্ণ অভিজ্ঞতায় বৃদ্ধি লাভ করতে পারো। যেহেতু এখন তোমরা আস্বাদন করে দেখেছ যে প্রভু মঙ্গলময়। জীবন্ত পাথর ও এক মনোনীত জাতি। তোমরা যখন তার কাছে, অর্থাৎ সেই জীবন্ত পাথরের কাছে এসেছ, যিনি মানুষের দ্বারা প্রত্যাখ্যাত কিন্তু ঈশ্বরের দ্বারা মনোনীত হয়েছিলেন ও তার কাছে মহামূল্যবান ছিলেন, তখন তোমাদেরও জীবন্ত পাথরের মতো একটি আত্মিক আবাসরূপে গড়ে তোলা হচ্ছে, যেন এক পবিত্র যাজক সমাজ হয়ে তোমরা যীশুখ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য আত্মিক বলি উৎসর্গ করতে পারো। কারণ শাস্ত্রে বলা হয়েছে, দেখো আমি সিয়োনে এক পাথর স্থাপন করি, এক মনোনীত ও মহামূল্যবান কোণের পাথর, যে তার উপরে আস্থা রাখে সে কখনো লজ্জিত হবে না। এখন তোমরা যারা বিশ্বাস করো তাদের কাছে এই পাথর বহুমূল্য, কিন্তু যারা বিশ্বাস করে না তাদের ক্ষেত্রে গাঁথকেরা যে পাথর অগ্রাহ্য করেছিল তাই হয়ে উঠল কোণের প্রধান পাথর, এবং এক পাথর যাতে মানুষ হোঁচট খাবে, এবং এক শিলা যার কারণে তাদের পতন হবে। সেই বাক্যের অবাধ্য হওয়াতে তারা হোঁচট খায়, যার জন্য তারা নির্ধারিত হয়েই আছে। কিন্তু তোমরা এক মনোনীত বংশ, এক রাজকীয় যাজক সম্প্রদায়, এক পবিত্র জাতি, ঈশ্বরের অধিকার স্বরূপ নিজস্ব এক প্রজা, যেন তোমরা তাঁরই গুণকীর্তন করতে পারো, যিনি তোমাদের অন্ধকার থেকে আহ্বান করে তাঁর আশ্চর্য জ্যোতির মধ্যে নিয়ে এসেছেন। একসময় তোমরা তাঁর প্রজা ছিলে না, কিন্তু এখন তোমরা ঈশ্বরের প্রজা হয়েছ। একসময় তোমরা করুণা পাওনি, কিন্তু এখন তোমরা করুণা লাভ করেছ। প্রিয় বন্ধুরা, আমি তোমাদের অনুনয় করি, যেহেতু পৃথিবীতে তোমরা বিদেশি ও প্রবাসী, তাই তোমরা পাপপূর্ণ কামনা বাসনা থেকে দূরে থাকো।
যেগুলি তোমাদের প্রাণের বিরুদ্ধে যুদ্ধ করে। অবিশ্বাসী প্রতিবেশীদের মধ্যে
তোমরা এমন
উৎকৃষ্ট মানের জীবনযাপন করো যে যদিও তারা তোমাদের দুষ্কর্মকারী বলে অপবাদ দেয়, তবুও তারা তোমাদের সৎকর্মগুলি দেখতে পায় ও যেদিন ঈশ্বর আমাদের পরিদর্শন করেন সেদিন তারা তার গৌরব কীর্তন করবে। শাসক ও মনিবের প্রতি বশ্যতা। তোমরা প্রভুর কারণে মানুষের মধ্যে নিযুক্ত প্রত্যেক কর্তৃপক্ষের বশ্যতা স্বীকার করো, তা তিনি সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন রাজা হন বা তাঁর প্রেরিত প্রদেশপাল হন। কারণ অন্যায়কারীদের শাস্তি ও সদাচারীদের প্রশংসা করতে রাজাই তাদের নিযুক্ত করেছেন। কারণ ঈশ্বরের ইচ্ছা হল এই যে সৎকর্মের দ্বারা তোমরা নির্বোধ লোকেদের অর্থহীন কথাবার্তাকে যেন স্তব্ধ করে দিতে পারো। তোমরা স্বাধীন মানুষের মতো জীবনযাপন করো, কিন্তু তোমাদের স্বাধীনতাকে দুষ্কর্মের আড়াল স্বরূপ ব্যবহার করো না, বরং তোমরা ঈশ্বরের সেবক রূপে
জীবন যাপন করো।
প্রত্যেক মানুষের প্রতি যথোচিত সম্মান প্রদর্শন করো। বিশ্বাসী সমাজকে প্রেম করো, ঈশ্বরকে ভয় করো, রাজাকে সমাদর করো। কৃতদাসেরা, তোমরা সব ব্যাপারে শ্রদ্ধার সঙ্গে তোমাদের মনিবদের বশ্যতা স্বীকার করো, কেবলমাত্র যারা সজ্জন ও সুবিবেচক তাদেরই নয়, কিন্তু যারা হৃদয়হীন তাদেরও। কারণ ঈশ্বর সচেতন কোনো ব্যক্তি যদি অন্যায্য যন্ত্রণা পেয়ে কষ্টভোগ করে তাহলে তা প্রশংসার যোগ্য, কিন্তু অন্যায় কাজের জন্য যদি মার খাও ও তা সহ্য করো তাহলে এতে তোমাদের কৃতিত্ব কোথায়? বরং সৎকর্মের জন্য যদি কষ্টভোগ করো ও তা সহ্য করো, তাই ঈশ্বরের কাছে প্রশংসনীয়। এই উদ্দেশ্যেই তোমাদের আহ্বান করা হয়েছে, কারণ খ্রিস্ট তোমাদের জন্য কষ্টভোগ করেছেন ও তোমাদের কাছে এক দৃষ্টান্ত রেখে গেছেন, যেন তোমরাও তার চলার পথ অনুসরণ করো। তিনি কোনো পাপ করেননি,
তার মুখেও
কোনো ছলনার বাণী পাওয়া যায়নি। তার প্রতি যখন নিন্দা অপমান বর্ষিত হল, তিনি প্রতিনিন্দা করলেন না। যখন কষ্টভোগ করলেন, তিনি কোনো কটু বাক্য উচ্চারণ করলেন না।
পরিবর্তে যিনি ন্যায় বিচারক, তিনি তাঁরই হাতে বিচারের ভার অর্পণ করলেন। স্বয়ং তিনি ক্রুশের উপরে নিজ শরীরে আমাদের পাপরাশি বহন করলেন, যেন আমরা পাপ সমূহের প্রতি মৃত্যুবরণ করে ধার্মিকতার প্রতি জীবিত হই। তাঁরই সব ক্ষত দ্বারা তোমরা আরোগ্য লাভ করেছ, কারণ তোমরা বিপদগামী মেষের মতো ছিলে, কিন্তু এখন তোমরা তোমাদের প্রাণের পালক ও তত্ত্বাবধায়কের কাছে ফিরে এসেছ। পিতরের প্রথম পত্র 3 অধ্যায়। স্ত্রী ও স্বামীরা। একইভাবে স্ত্রীরা, তোমরা তোমাদের নিজ নিজ স্বামীর বশ্যতাধীন হও। তাদের মধ্যে কেউ কেউ যদি বাক্যের অবাধ্য হয়, তবে কোনো বাক্য ছাড়াই তাদের স্ত্রীর আচার আচরণের দ্বারা তাদের জয় করা যাবে। যখন তারা তোমাদের জীবনের শুদ্ধতা ও সম্ভ্রমপূর্ণ মনোভাব লক্ষ্য করবে, তোমাদের সৌন্দর্য যেন বাহ্যিক সাজসজ্জা, যেমন চুলের বাহার, সোনার অলঙ্কার বা সূক্ষ্ম পোশাক পরিচ্ছদের উপর নির্ভরশীল না হয়, বরং সেই সৌন্দর্য হবে তোমাদের আন্তরিক সত্তার শান্ত ও কোমল আত্মার অম্লান শোভায় ভূষিত, যা ঈশ্বরের দৃষ্টিতে মহামূল্যবান। কারণ প্রাচীনকালের পবিত্র নারীরা যারা ঈশ্বরের উপর প্রত্যাশা রাখতেন, এভাবেই নিজেদের সৌন্দর্যময়ী করতেন। তারা নিজের নিজের স্বামীর বশ্যতাধীন থাকতেন।
যেমন সারা,
তিনি অব্রাহামের বাধ্য ছিলেন এবং তাকে প্রভু বলে সম্বোধন করতেন। যদি তোমরা ন্যায়সঙ্গত কাজ করো ও ভয়ভীত না হও, তাহলে তোমরা তাঁরই কন্যা হয়ে উঠেছ। একইভাবে স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে বাস করার সময় সুবিবেচক হও। তাদের দুর্বলতর সঙ্গী ও জীবনের অনুগ্রহরূপ বরদানের সহ উত্তরাধিকারী জেনে তোমরা তাদের সঙ্গে শ্রদ্ধাপূর্বক আচরণ করো, যেন কোনো কিছুই তোমাদের প্রার্থনায় বাধা সৃষ্টি করতে না পারে। সৎকর্মের জন্য কষ্টভোগ। সব শেষে বলি, তোমরা সবাই পরস্পরের সঙ্গে মিল রেখে বসবাস করো। তোমরা সহানুভূতিশীল, একে অপরকে ভালোবাসো।
দরদি ও নতনম্র হও। মন্দের পরিশোধে মন্দ বা অপমানের পরিশোধে অপমান করো না, বরং আশীর্বাদ করো, কারণ এর জন্যই তোমাদের আহ্বান করা হয়েছে, যেন তোমরা আশীর্বাদের অধিকারী হতে পারো। কারণ কেউ যদি জীবন ভালোবাসতে চায়, মঙ্গলের দিন দেখতে চায়, সে অবশ্যই মন্দ থেকে তার জিভ ও ছলনাপূর্ণ বাক্য থেকে তার ঠোঁট রক্ষা করবে। তারা মন্দ থেকে মন ফেরাবে আর সৎকর্ম করবে। তারা অবশ্যই শান্তির সন্ধান করবে ও তা অনুসরণ করবে, কারণ প্রভুর দৃষ্টি ধার্মিকদের প্রতি রয়েছে, আর তাদের প্রার্থনায় তিনি কর্ণপাত করেন। কিন্তু যারা দুষ্কর্ম করে, প্রভুর মুখ তাদের বিরুদ্ধে। তোমরা যদি সৎকর্ম করতে আগ্রহী হও, কে তোমাদের ক্ষতি করবে? কিন্তু ন্যায়সঙ্গত কাজের জন্য যদি তোমরা কষ্ট ভোগ করো, তাহলে তোমরা ধন্য। তাদের ভীতি প্রদর্শনে তোমরা ভয় পেও না, তোমরা বিচলিত হয়েও না, কিন্তু তোমাদের হৃদয়ের মধ্যে খ্রিস্টকেই প্রভু বলে মান্য করো। তোমাদের অন্তরের প্রত্যাশার কারণ সম্পর্কে কেউ জানতে চাইলে তাকে উত্তর দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থেকো, কিন্তু তা কোমলতা ও শ্রদ্ধার সঙ্গে করো। বিবেককে স্বচ্ছ রেখো, যেন তোমাদের খ্রিস্টীয় সদাচরণ দেখে যারা বিদ্বেষপূর্ণভাবে তোমাদের বিরুদ্ধে কথা বলে, তারা তাদের কটূক্তির জন্য লজ্জিত হয়। যদি ঈশ্বরের ইচ্ছা হয়, তবে দুষ্কর্ম করে দুঃখ কষ্ট ভোগ করার চেয়ে বরং সৎকর্ম করে কষ্ট ভোগ করা শ্রেয়। কারণ খ্রিস্ট পাপের প্রায়শ্চিত্তের জন্য একবারই মৃত্যুবরণ করেছেন, সেই ধার্মিক ব্যক্তি অধার্মিকদের জন্য করেছেন, যেন তোমাদের ঈশ্বরের কাছে নিয়ে যেতে পারেন। তাকে শরীরে হত্যা করা হলেও আত্মায় জীবিত করা হয়েছে, যার মাধ্যমে কারাগারে বন্দী আত্মাদের কাছে গিয়ে তিনি প্রচার করেছিলেন। এই আত্মারা বহু পূর্বে অবাধ্য হয়েছিল, যখন ঈশ্বর নোহের সময় সহিষ্ণুতার সঙ্গে অপেক্ষা করেছিলেন এবং জাহাজ নির্মিত হচ্ছিল।
এর মধ্যে মাত্র কয়েকজন, সর্বমোট ৮ জন জলের মধ্য থেকে উদ্ধার পেয়েছিল। এই জলই হল বাপ্তিস্মের প্রতীক, যা এখন তোমাদেরও রক্ষা করে, শরীর থেকে ময়লা দূর করার জন্য নয়, কিন্তু ঈশ্বরের কাছে এক সৎ বিবেক নিবেদন করার জন্য। এই যীশুখ্রিস্টের পুনরুত্থান দ্বারা তোমাদের পরিত্রাণ সাধন করে। তিনি স্বর্গে গিয়েছেন ও ঈশ্বরের ডান দিকে আছেন। সব স্বর্গদূত, কর্তৃত্ব ও পরাক্রম তাঁরই বশ্যতাধীন রয়েছে। পিতরের প্রথম পত্র ৪ অধ্যায়। ঈশ্বরের উদ্দেশ্যে জীবন ধারণ। অতএব খ্রিস্ট তাঁর শরীরে কষ্টভোগ করেছেন বলে তোমরাও সেই একই উপায় নিজেদের সুসজ্জিত করে তোলো। কারণ যে শরীরে কষ্টভোগ করেছে সে পাপের সঙ্গে সম্পর্ক শেষ করেছে। এর ফলে সে মন্দ দৈহিক কামনা বাসনায় তার পার্থিব জীবনযাপন করে না, বরং ঈশ্বরের ইচ্ছা অনুসারেই করে। অইহুদিরা যেমন করে, লম্পটতা, ভোগ লালসা, মদ্যপান, রঙ্গরস ও ঘৃণ্য প্রতিমা পূজা, এসব করে অতীতে তোমরা যথেষ্ট সময় কাটিয়ে দিয়েছ। তোমরা তাদের মতো একই উচ্ছৃঙ্খলতার জীবন অনুসরণ করছ না বলে এখন তারা বিস্ময় বোধ করে ও তোমাদের উপরে অবমাননার বোঝা চাপিয়ে দেয়। কিন্তু যিনি জীবিত ও মৃতদের বিচার করতে প্রস্তুত, তার কাছে তাদের কৈফিয়ত দিতে হবে। এই কারণেই এখন যারা মৃত তাদের কাছেও সুসমাচার প্রচার করা হয়েছিল, যেন শারীরিকভাবে মানুষের মতো তাদের বিচার করা গেলেও ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী তারা আত্মায় জীবিত থাকে। সব কিছুরই অন্তিমকাল সন্নিকট। অতএব তোমরা শুদ্ধ মন ও আত্মসংযমী হও, যেন প্রার্থনা করতে পারো। সর্বোপরি পরস্পরকে গভীরভাবে ভালোবাসো, কারণ ভালোবাসা পাপকে আবৃত করে। বিরক্তিবোধ না করে তোমরা একে অপরের আতিথ্য করো। প্রত্যেকেই অন্যদের সেবা করার উদ্দেশ্যে যে বরদান লাভ করেছে, ঈশ্বরের সেই অনুগ্রহ তারা বিশ্বস্ত কর্মাধ্যক্ষের মতো ব্যবহার করুক। কেউ যদি কথা বলে, সে এমনভাবে বলুক যেন ঈশ্বরের বাণীই বলছে। কেউ যদি সেবা করে, সে ঈশ্বরের দেওয়া শক্তির গুণেই তা করুক, যেন সব বিষয় যীশু খ্রিস্টের মাধ্যমে ঈশ্বর প্রশংসিত হন। মহিমা ও পরাক্রম যুগে যুগে চিরকাল তাঁরই হোক। আমেন। খ্রিস্টিয়ান হবার কারণে কষ্ট ভোগ। প্রিয় বন্ধুরা, যে যন্ত্রণাপূর্ণ পরীক্ষা তোমরা ভোগ করছো তা কোনো অস্বাভাবিক ঘটনা তোমাদের প্রতি ঘটছে মনে করে বিস্মিত হইও না, কিন্তু খ্রিস্টের কষ্টভোগে তোমরাও অংশগ্রহণ করছো মনে করে আনন্দ করো, যেন যেদিন তার মহিমা প্রকাশিত হবে সেদিন তোমরাও অতিশয় আনন্দিত হতে পারো। খ্রিস্টের নামের জন্য যদি তোমরা অপমানিত হও তাহলে তোমরা ধন্য, কারণ ঈশ্বরের মহিমাময় আত্মা তোমাদের উপরে অধিষ্ঠান করছেন। তোমরা যদি কষ্টভোগ করো তাহলে হত্যাকারী বা চোর অথবা অন্য কোনো প্রকার অপরাধী হয়ে এমনকি অনধিকার চর্চাকারী রূপে করো না, কিন্তু যদি খ্রিস্টান বলে কষ্টভোগ করো তাহলে লজ্জিত হয়েও না, বরং সেই নামের জন্য ঈশ্বরের প্রশংসা করো। কারণ ঈশ্বরের গৃহেই বিচারের সময় আরম্ভ হলো, আর তা যদি আমাদের দিয়ে শুরু হয় তাহলে যারা ঈশ্বরের সুসমাচারের অবাধ্য তাদের পরিণতি কি হবে? আবার পরিত্রাণ লাভ যদি ধার্মিকদেরই কষ্টসাধ্য হয় তাহলে ভক্তিহীন পাপীদের কি হবে? তাহলে সেই কারণে যারা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী কষ্টভোগ করে তারা তাদের বিশ্বস্ত সৃষ্টিকর্তার কাছে নিজেদের সমর্পণ করুক ও সৎকর্ম করে যাক। পিতরের প্রথম পত্র 5 অধ্যায়। প্রাচীনদের ও নবীনদের উদ্দেশ্যে। তোমাদের মধ্যে যে প্রাচীনেরা আছেন তাদের কাছে আমিও একজন প্রাচীন, খ্রিস্টের কষ্টভোগের সাক্ষী ও যে মহিমা প্রকাশিত হবে তার অংশীদার রূপে আমি মিনতি করছি, ঈশ্বরের যে পাল তোমাদের তত্ত্বাবধানে আছে তাদের পালক হও, তত্ত্বাবধায়ক রূপে তাদের সেবা করো, বাধ্য হয়ে নয়, কিন্তু তোমরা ইচ্ছুক বলে, যেমন ঈশ্বর তোমাদের কাছে চান, অর্থের লালসায় নয়, কিন্তু সেবার আগ্রহ নিয়ে। যাদের তোমাদের হাতে সমর্পণ করা হয়েছে তাদের উপরে প্রভুত্ব করার জন্য নয়, কিন্তু পালের কাছে আদর্শ স্বরূপ হয়ে করো। তাহলে যখন প্রধান পালক প্রকাশিত হবেন, তোমরা মহিমার মুকুট লাভ করবে যা কখনো ম্লান হবে না। সেভাবে যুবকেরা, তোমরা প্রাচীনদের বশ্যতা স্বীকার করো। তোমাদের মধ্যে প্রত্যেকেই পরস্পরের প্রতি নতনম্র আচরণ করো, কারণ ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু বিনম্রদের অনুগ্রহ দান করেন। সেই কারণে ঈশ্বরের পরাক্রমী হাতের নিচে নিজেদের নতনম্র করো, যেন তিনি উপযুক্ত সময় তোমাদের উন্নত করেন। তোমাদের সমস্ত দুশ্চিন্তার ভার তাঁরই উপরে দিয়ে দাও, কারণ তিনি তোমাদের জন্য চিন্তা করেন। তোমরা আত্মসংযমী হও ও সতর্ক থাকো। তোমাদের শত্রু সেই দিয়াবল গর্জনকারী সিংহের মতো কাকে গ্রাস করবে তাকে চারিদিকে খুঁজে বেড়াচ্ছে। বিশ্বাসে অটল থেকে তোমরা তার প্রতিরোধ করো, কারণ তোমরা জানো যে সমগ্র জগতে বিশ্বাসী মণ্ডলীও একই রকমের কষ্ট লাঞ্ছনা ভোগ করছে। আর সমস্ত অনুগ্রহের ঈশ্বর, যিনি খ্রিস্টে তার অনন্ত মহিমা প্রদানের জন্য তোমাদের আহ্বান করেছেন, সাময়িক কষ্টভোগ করার পর তিনি স্বয়ং তোমাদের পুনঃপ্রতিষ্ঠিত করবেন এবং তোমাদের শক্তিশালী, সুদৃঢ় ও অবিচল করবেন। যুগে যুগে চিরকাল তাঁর পরাক্রম হোক। আমেন। অন্তিম শুভেচ্ছা। শীল, যাকে আমি বিশ্বস্ত ভাই বলে মনে করি, তাঁরই সাহায্য নিয়ে আমি তোমাদের উৎসাহ দিয়ে এই সংক্ষিপ্ত পত্র লিখেছি এবং সাক্ষ্য দিচ্ছি যে এই হল ঈশ্বরের প্রকৃত অনুগ্রহ, এতেই তোমরা স্থির থাকো। তোমাদেরই সঙ্গে মনোনীত ব্যাবিলনবাসী সেই বোন তোমাদের প্রতি তাঁর শুভেচ্ছা জানাচ্ছেন। আমার পুত্রসম মার্কও তাঁর শুভেচ্ছা জানাচ্ছেন। প্রীতিচুম্বনে তোমরা পরস্পরকে শুভেচ্ছা জানাও। তোমরা যতজন খ্রিস্টে আছো সকলের প্রতি শান্তি বর্তুক।